গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি, শেরুও ভালো আছে। শেরুর বাবা গেছে বাজারে, কারণ আজ হলো বুধবার, ছুটি। ওই ছুটি ছুটি না এরকমই বলা চলে, কারণ ও বাড়ি থাকবে না, ও যাবে একটু সোদপুর। তো এখন বাজে ওই সাড়ে নটা, আর আমার ভাত গড় দেওয়া হয়ে গেছে। এখন শেরুকে খাওয়াবো, শেরুকে খাইয়ে আমার খাওয়ার বেগুন ভাজা ভাজবো, তারপরে আমি খাবো। আর আজকে ডাল করব একটা স্পেশালভাবে, স্পেশালভাবে মুসুরির ডাল করব। তার জন্য দেখো কুচিয়ে নিয়েছি গাজর, বিনস, তারপরে হচ্ছে তোমার এই যে ধনেপাতা, আমার একদম না না এটা তো পেঁয়াজ, একদম অপোজিটে ধনেপাতা, রসুন কুচি, কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে ফেলে রেখেছি, আর হচ্ছে পেঁয়াজ কুচি। এটা মুসুরির ডাল করব এইভাবে, একটু নিত্য নতুনভাবে মুসুরির ডাল করব, কারণ হচ্ছে বাবা আসবে বলেছে, সেই কারণের জন্য আজকে একটুখানি নতুনভাবে পাতলা করে একেবারে মুসুরির ডাল করি, তো সেরকমভাবে করবো না, একটুভাবে একটুখানি ঘন করে করব। তো দেখি প্রথমবার করছি এইভাবে মুসুরির ডাল। এর আগে পেঁয়াজ দিয়ে করেছি, কিন্তু এত সব দিয়ে করিনি, প্রায় বলতে পারো ভেজ ডালের মতন। ভেজ ডালে শুধু পেঁয়াজটা যায় না, পেঁয়াজ রসুন যায় না, এই ডালটা পেঁয়াজ রসুন দিচ্ছি, বা বলতে পারো তরকা ডাল, জানি না যেই ডালই বলো না কেন, আজকে করব। দেখি করে খেয়ে দেখি কীরকম স্বাদ আসে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব স্বাদের কথা, ঠিক আছে।
তো বন্ধুরা বাজার থেকে চলে এসছে, তোমাদেরকে দেখিয়ে দিই কী কী মাছ নিয়ে এসছে। এখানে হচ্ছে কাটা মাছ, রুই মাছ আনতে বলেছিলাম, তো রুই মাছ ভালো পাইনি, সেই কারণে কাটা মাছ নিয়ে এসছে। তবে মাছগুলো খুব ভালো ছিল। এখানে পাঁচ আর তিন আট পিস মাছ ছিল, ঠিক আছে। তো সবই একসাথে রান্না করে নিয়েছি। এখানে হচ্ছে কয়লার মুরগি, যেটা তোমরা বলো সুতপা কয়লার কি, এটা হচ্ছে কয়লার মুরগির মাংস। একটা গোটা নিয়ে এসছে, কয়লা এখানে গোটাই বিক্রি হয়, কেটে বিক্রি হয় না। আর এটা হচ্ছে ফলি মাছ, এখানে দুটো ফলি মাছ, এক একটা মাছকে চার ভাগ করে কেটেছি, বেশ ভালো বড় সাইজের ফলি মাছ ছিল। আর এখানে আছে শেরুর মাংস। তো এই কয় রকম আঁশ বাজার হয়েছে আজকে। আর এই যে দেখো, ওই যে ডাল করব সেই সামগ্রী এখনও কোটাই রয়েছে, এখনও করে উঠতে পারিনি ডালটা। আর এখানে রয়েছে এই যে সেই বিখ্যাত বাটা মাছ, যেগুলোকে আমি বেশিক্ষণ দেখতেও চাই না আর দেখাতেও চাই না। তো এই যে দেখো ডালটাকে আমি করে নিচ্ছি, কিভাবে করছি তোমাদেরকে ভয়েস ওভারে একটুখানি জানিয়ে দিই। প্রথমে একটু ঘি দিয়েছি, আর তার সাথে সর্ষের তেল, তার মধ্যে দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে, আর হচ্ছে তোমার জিরে, গোটা জিরে, গোটা জিরে ফোড়ন দিয়েছি। তারপরে রসুন কুচিটা দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ, তারপরে সব সবজিগুলো, ধনেপাতা শুধু লাস্টে দিয়েছি। দিয়ে এবার মুসুরির ডালটাকেও হালকা করে একটুখানি ভেজে নিচ্ছি। আঁচটাকে কিন্তু এই সময় আমি একদম লোতে রেখেছিলাম। এইভাবে ভালো করে একটুখানি মাখিয়ে নিচ্ছি। আর এর সাথেই কিন্তু আমি লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর পরিমাণ মতন জল দিয়ে ভালো করে কড়াইতেই ফুটিয়ে নিয়ে, মানে কড়াইতে যতক্ষণ না বুদবুদি এসে যায়, বুঝতে পারছো তো, ভালো রকম গরম করে তারপরে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো, যাতে করে তিনটে সিটি মতন দেবো, তিনটে সিটি পড়লেই যাতে ডাল হয়ে যায়। তো চলো তোমাদেরকে আমি ফাইনাল লুকটা দেখিয়ে দিই।
এই যে এই সময় আমি ধনেপাতা দিয়ে দিয়েছি। আর দিয়ে দেওয়ার পরে একটুখানি একটুখানি জাস্ট ধনেপাতা দিয়ে একটুখানি জাস্ট ফুটিয়ে নিয়ে বন্ধ করে দেবো। তো ডাল আমার রেডি হয়ে গেছে। দেখো খুব একটা ঘনও হয়নি আর খুব একটা পাতলাও হয়নি। ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু যেরকমটা আমি চেয়েছিলাম ঠিক সেরকমই হয়েছে। আর খেতে কিন্তু সত্যিই ভালো হয়েছিল। লাস্টে নামানোর সময় একটু যদি গরম মশলা দিতাম মন্দ হতো না, তবে দিইনি। তো আর এদিকে দেখো মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আমার আজকে ইচ্ছে আছে একটুখানি অন্যভাবে মাছটা করার, তোমাদের সাথে বলবো আর কি, শেয়ার করিনি রেসিপিটা। আর ওদিকে বেগুন ভাজা করে রেখে দিয়েছি। এখানে লাল শাক করব, লাল শাক কুটে ধুয়ে কুটে রেখে দিয়েছি। এই যে দেখো লাল শাক হয়ে গেছে আমার, একদম পুরো শুকনো শুকনো করে, একটুও জল নেই। আর এদিকে শেরুর মাংসটাও বসিয়ে দিয়েছি। তিনটে দুটো সিটি পড়ে গেছে, আরও একটা সিটি পড়লেই ব্যাস। এই যে দেখো বলতে বলতে আরও একটা সিটি পড়ে গেছে। এবার শেরুর মাংসটা আর কি গ্যাসটা বন্ধ করে দেবো। দেখো কীভাবে জল পড়ছে, এই উপচে গিয়ে জল পড়ছে কিভাবে। এখানে দেখো শেরুর মাংস কমপ্লিট। এবার লাস্ট রান্না হচ্ছে, সেটা হচ্ছে মাছ। তো এখানে পাঁচ পিস মাছ দিয়ে দিয়েছি, এক পাশ ভাজা হয়ে গেছে, আরেক পাশ উল্টে দিয়েছি। আর এখানে এখনও তিন পিস মাছ রয়েছে, সব একসাথেই করে ফেলবো। পাঁচ পিস করলে পরে বাকি থাকে তিন পিস, তো একসাথেই করে নেব। মশলা এখানে করেছি দেখো, এইটা হচ্ছে শিলনোড়াতে বেটেছি। এখানে হচ্ছে এটা হচ্ছে আদা রসুন পেস্ট, আর এটা হচ্ছে এটার মধ্যে আছে কাজু বাদাম বাটা, কিশমিশ আর পোস্ত, তিনটে একসাথে বেটে নিয়েছি। এই যে দেখো এগুলো হচ্ছে সব শিলনোড়াতে বেটেছি। আর এখানে হচ্ছে টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট, এটা মিক্সিতে করেছি। হুম, আর এখানে হচ্ছে দই, সেরুর থেকে দই নিয়ে ভালো মতন একদম কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিয়েছি। আর পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এই যে আশা করছি বুঝতেই পারছো যে মাছটা একটু ডিলিশিয়াসভাবে আজকে করতে চলেছি। খাওয়ার পরে তোমাদেরকে ভয়েস ওভার দিচ্ছি, বেশ কিন্তু ভালোই হয়েছিল। এই যে দেখো মশলাটা বেশ ভালো মতন কষানো হয়ে গেছে। হ্যাঁ, আর এখানে কিন্তু বাবা চলে এসেছিল, মাছ করতে করতে বাবা চলে এসেছিল। বাবা আসার কথা ছিল, তোমাদেরকে তো বলেছি, হয়তো বলেছি, যখন ভয়েস ওভার দিচ্ছি তখন আমার মনে নেই যে আমি বলেছি কিনা। তো শেরু প্রচণ্ড পরিমাণে চিৎকার করছিল। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই।
এদিকে দেখো মাছের ঝোল রেডি, আর বাবা বোনের মেয়ের সঙ্গে খেলা করেছে, সেই ভিডিও আমারে দেখাচ্ছে, তোমাদেরকেও একটু দেখালাম। মাছের ঝোল রেডি, কে তোমার সাথে কথা কয়। চলো একটু ঝোল ঝোল বেশিই রাখলাম। একটা কুড়ি বাজে, আর আমি এইমাত্র ঘরটার মুছে উঠলাম। আজকে আর কিছু শেয়ার করিনি তোমাদের সাথে, কারণ শেরু এই বাবা আসছে তো, শেরু উৎপাতানি বেশি বেড়ে গেছে, সেই কারণে আর ক্যামেরা ট্যামেরা সেট করিনি। এইমাত্র ঘর মুছে উঠলাম আর স্নান করব। বিশাল গরম লাগছে, গরমটা মানে আজকের থেকেই পড়ে গেল, নাকি আবার এরকম ঠান্ডা গরম ঠান্ডা গরম করতে করতেই তারপরে গরমটা পুরোটা পড়বে। কিন্তু এই সময়ে এই গরম লাগাতে ফ্যান চালানো যে কি ক্ষতি হবে। হুম, তো চলো, শেরু এক ঘরে, বাবা আর এক ঘরে। শেরু আর বাবা একসঙ্গে থাকতেই পারছে না, শেরু থাকতেই দিচ্ছে না। আমি বললাম তোমরা দুজনে দুই ঘরে থাকো। চলো, এখনও স্নানের জল গরম করলাম, কারণ এই হঠাৎ করে যদি আমি ঠান্ডা জলে স্নান করি আমার আর কারো খুঁজে পেতে লাগবে না। এখনও স্নান করব, পুজো দেবো, তারপরে ভাত। চলো করে নি।
তো দেখো বন্ধুরা, এই যে আমরা খেতে বসে পড়েছি। বাবার জন্য দেখো আজকে টেবিলে গ্লাস রয়েছে, কারণ বাবা হচ্ছে জল ছাড়া খেতে পারে না, খাওয়ার সময় জল লাগে, আর বোতলে করে খেতে পারে না। আমিও যখন বিয়ে হয়ে এসেছি তখন আমার জন্য গ্লাস ছিল, কারণ আমিও গ্লাস ছাড়া জল খেতে পারতাম না। আর এখন এখন বোতলে অভ্যাস হয়ে গেছে, এখন আর অসুবিধা হয় না। তো এখানে আমি আর বাবা বেশ নিজেদের মনের কথা বলছিলাম, তাই সম্পূর্ণটাই তোমাদের সঙ্গে ভয়েস ওভার শেয়ার করছি। বাবার সাথে তো আর সেরকমভাবে দেখা হয় না, আর আমার তো বাপের বাড়ি যাওয়া প্রায় বন্ধই হয়ে গেছে, নিজের জন্যই বন্ধ হয়ে গেছে, এছাড়া অন্য কোনো কারণ নেই, সেই কারণে যাওয়া হয় না। তাই অনেকদিন পর এসছে, তাই বাবার সাথে একটুখানি মনের কথা শেয়ার করছিলাম। তো এখানে দেখো দুজনের পাতেই আমি একটুখানি ম্যাঙ্গো পিকল বা আমের আচার বলতে পারো সেটা নিয়েছি, যাতে করে খাওয়াটা একটুখানি জমে যায়, কারণ গরম গরম ভাব পড়ে গেছে, আর গরমে ইয়ে কি যেন বলে তোমার একটু টক টক বেশ ভালোই লাগে। আর আজকে স্টিলের থালা না, আজকে যেহেতু একটুখানি স্পেশাল রান্না হয়েছে, স্পেশাল মানুষ এসছে, তাই ওই ডাইনিং সেট তাই তো বলে, ওই প্লেটগুলো নামিয়ে নামানোই ছিল, ওইতে করেই খাচ্ছি। তো দেখো প্রথমে দিয়ে দিচ্ছি লাল শাক, দুজনে বাবা মেয়েতে মিলে খাচ্ছি। ও থাকলে পরে ওই ঘরে টেবিলটা ট্রান্সফার করতাম, কারণ এখানে তিনজন বসে খাওয়া যায় না, কিন্তু যেহেতু আমরা দুজন রয়েছি তাই এখানেই খেয়ে নিচ্ছি, আর টেবিলটা ওই ঘরে আর নিলাম না। আর বাবা ওই পাশটায় বসে খেতে পারতো না, তাই আমি ওই পাশে বসেছি আর বাবা এখানে বসেছে। জানো তো বাবার মাথায় আগে কত চুল ছিল, এখন দেখো মাথার ওই পেছন দিকটা হালকা হয়ে গেছে চুল। বাবার মাথায় প্রচণ্ড চুল ছিল। বাবা গল্প করতো, বলতো যে নাপিত যখন চুল কাটাতে আসতো, আগে তো বাড়িতে বাড়িতে চুল কাটাতে আসতো, তো চুল কাটাতে আসলে পরে আমাকে সবার লাস্টে চুল কাটাতো, আমার চুল কাটতেই চাইতো না, এত চুল ছিল ঘন। আর সেই লোকটার চুল এখন দেখো কত হালকা হয়ে গেছে। তো কি আর করা যাবে, বয়সের সাথে সাথে সব। আমার বাবার বয়স কত আন্দাজ করো তো, আমার বাবার বয়স কিন্তু ষাট বছর হয়ে গেছে। তবে হ্যাঁ সত্যি বলছি, দেখলে চল্লিশ পঁয়তাল্লিশ ছাড়া মনে হয় না, এটা একদম বাস্তব সত্যি কথা যে আমার বাবার বয়স কিন্তু দেখলে বোঝা যায় না। তো যাই হোক বন্ধুরা, শাক দিয়ে খাওয়া প্রায় কমপ্লিট। এবার ডাল দিয়ে খাওয়ার পালা। ডালটা খাওয়ার সময় তোমাদেরকে বলছি বেশ ভালোই হয়েছিল কিন্তু, পুরো ভেজ ডালের মতনই আর কি। তার সাথে ওই লম্বা লম্বা বেগুন ভাজা বেশ জমে গিয়েছিল। তো চলো বন্ধুরা, আমরা বাপ বেটিতে মিলে খেয়ে নিই। হ্যাঁ, জামাই থাকলে পরে আরও ভালো হতো, কিন্তু কি আর করা যাবে বলো, ওকেও যেতে হয়েছে, ওর জন্য আমরা দুজনে মিলেই আর কি খাচ্ছি। আর শেরু রয়েছে ঘরে, শেরু তো অনবরত চিৎকার করে গেছে, তার জন্য ম্যাক্সিমাম টাইমে আমাদেরকে ভয়েস ওভার অ্যাড করতে হয়েছে, আমাকে আর কি ভয়েস ওভার দিতে হয়েছে। এমনি বাড়িতে আমি যে যখন খাই তখন তো তোমরা দেখোই যে শেরু ছাড়া ছাড়ে ছাড়া থাকে আর কি, কিন্তু আজকে সম্ভব ছিল না। আর বাবার গায়ের উপরে উঠে পড়ছিল বারবার, যতবার আমি সরাচ্ছিলাম ততবার বাবার গায়ের উপরে উঠে পড়ছিল, আর বাবাও তো হাসছিল আর শেরুও মজা নিচ্ছিল। কিন্তু যদি কোনো সময় কিছু হয়ে ঠয়ে যায় আর কি, বেশি জোরে ধাক্কা দিয়ে দিল, বাবা টাল সামলাতে পারলো না, সেই কারণে এই খাওয়ার টাইমটায় ওকে বেঁধে রেখেছিলাম। খাওয়া দাওয়া শেষে তারপরে ফল খাওয়ার পালা। বাবা সাথে করে অনেক ফল নিয়ে এসেছিলো, সেটা তোমাদেরকে আর দেখাইনি, এইভাবেই দেখে নাও। কুল নিয়ে এসেছিলো, পেয়ারা নিয়ে এসেছিলো, একটা পেয়ারাকেই মাঝখান থেকে ভাগ করে আর কি চার ভাগ করে নিয়েছি। আর আঙুর, এই যে পেয়ারাটা ঘরে ছিল, এই কুল আর আঙুরটার আঙুরের পোটলা বা প্যাকেট যাই বলো না কেন, সেটাকে রান্নাঘরে নিয়ে এসেছিলাম, আর পেয়ারা একটা হাতে করে নিয়ে চলে এসেছিলাম। তো সবগুলোকে কেটে নিয়েছি, সবগুলোকে না সরি, শুধু পেয়ারা কেটেছি। আর নিয়ে যাচ্ছি বিট লবণ। বিট লবণ দিয়ে কিন্তু কুল বলো পেয়ারা বলো খেতে বেশ ভালোই লাগে।
প্রায় চারটে বাজে আর বাবা সাড়ে চারটে ট্রেনটা ধরবে। তো আমি মিটআপে এক দিদিভাই এই আমার বোনের মেয়ের জন্য যে জামাটা দিয়েছিল দেবো দেবো করে দেওয়াই হয় না, আমার তো যাওয়াই হয় না। আর কাকুন আসলো সেই সময় দিতে পারলাম না, ওই সরস্বতী পূজার সময় যে কি ব্যস্ততা ছিল তাতে দেখলেই। আর সারাটা ভিডিওতে আমি ভয়েস ওভারই দিলাম, কারণ শেরুর যা চিৎকার ওতে করে আর কিছু শোনার উপায় নাই। তাই তো এই এখন আমি এই ভয়েস ওভার দিলাম, ক্যামেরার সামনে ডাইরেক্ট আসলাম, এর আগে সবই ভয়েস ওভার ভয়েস ওভার। না এটার মধ্যে করে নিয়ে যা। বর তো বাড়ি নেই, তোমাদেরকে বললামই, আসার আগেই বাবা চলে যাচ্ছে, কারণ ওই বাড়িতে গিয়েও কাজ রয়েছে সেই কারণে। তো চলো, আমি চাবি আনি নাই, দাঁড়াও চাবি আনলাম নাকি ওই ঘরে রাখলাম, না চাবি আনিই নাই, না আনছি, বললাম না আমি হাতে করে নিয়ে এসেছি চাবি। আবার চিৎকার শুরু করবে,
ওই যে ই ওই দেখ তোর ওর না দেখ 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 কি করতেছে।
কি করছে, করুক করুক থাক, হ্যাঁ যাইতাছি।
তোর ওড়না যদি করতে।
হুম বাবারে,
না ঠিক আছে, আসি। হ্যাঁ
হুম আসো আবার,
হ্যাঁ,
আমি আবার কবে যাব? আমি যাব, একবারে যাব।
ওই যে কলেজ বললাম না আছে নিশ্চয়ই।
ওইটা তো টাইম কল।
এইটা না, সেটা এইটা ওই যে বাইরের কল,
না না এটা টাইম কল আমাদের, এটা পুরো পাড়ার জন্য আমাদের জায়গা দেওয়া হয়েছে তাই।
এটা তো এইটা,
হুম
এই যে সরু পাইপের এইটা।
এইটা তো ইয়ে গঙ্গার জল আইব সেই লাইন, আর ওইটা ওইটা টাইম কল।
ও আচ্ছা,
হুম সাবধানে যাও।
গুড ইভিনিং বন্ধুরা, প্রায় সাতটা বাজতে যায়। সন্ধে পুজো দিয়ে নিয়ে আমি চা বসাতে আসলাম। আমার একার চাই বসিয়েছি, কারণ এখনও আসেনি, তো আসলে পরে আবার করে দেবো ওখানে। এখন আমার চা খাওয়া লাগবে, কারণ পেটটা খুব ভার ভার লাগছে, হাইডাই হাইডাই করছে। সে কারণে ভাবলাম একটুখানি চা খাই। এমনিতেও আমার এখন চা খাওয়ার সময়, তাই ভাবলাম একটু চা খাই। তো বন্ধুরা নটা আটান্ন বাজে, দশটা বাজতে আর দু মিনিট বাকি। আমি মাত্র ভাত বসালাম। বর এসছে তখন কটা, নটার পরে, নটার পরে এসছে ও। আর এইমাত্র আমি ওই চ্যানেলে একটা ভিডিও করলাম, কন্ট্রোভার্সি চ্যানেলে, যে আমার দ্বারা সম্ভব হচ্ছে না কন্ট্রোভার্সি করা, কারণ তোমরা যারা আমার এই চ্যানেলের দর্শক, তারা সবার প্রথমে আমার ওই চ্যানেলের দর্শক। তোমাদেরকে হাত জোর করে একটা কথা বলতে চাই, হাত জোর করে একটা কথা বলতে চাই যে আমি কন্ট্রোভার্সি দেওয়া ছেড়ে দিলে আমাকে দেখা বন্ধ করে দেবে না তো? প্লিজ আমার ব্লগিং চ্যানেলটাকে তোমরা বাঁচিয়ে রাখো, কারণ তোমাদের সুতপা না এই সমস্ত ঝড়ঝাপটা না আর নিতে পারছে না। বিশ্বাস করো, আর নিতে পারছি না আমি ওই ঝড়ঝাপটা। কারণ মানুষের না সব দিক থেকে যখন সব কিছু ধ্বংস হতে বসে, তখন তার আর নতুন করে কোনো ঝামেলায় জড়ানোর মতন ক্ষমতা থাকে না, না মানসিক ক্ষমতা থাকে, না শারীরিক ক্ষমতা থাকে। তো আমার ক্ষেত্রেও ঠিক সেরকমই। আমি কন্ট্রোভার্সি চ্যানেলে তোমাদের প্রচুর ভালোবাসা কামিয়েছি, প্রচুর দর্শক কামিয়েছি, নির্ভেজাল দর্শক কামিয়েছি, যেখানে কিনা আমি যেই টাইপের ভিডিওই দিয়েছি, মানে যাকে নিয়েই ভিডিও করেছি তা তাকে নিয়েই তোমরা ভিডিওগুলো দেখেছো। টিনা ফোন করছে, দাঁড়াও ভিডিওটা শেষ করে নিই, কথা বলা শেষ করে নিই, তারপরে ওর ওকে ফোন করে নিচ্ছি। এই মেয়েটা না আমাকে প্রত্যেক দিন ফোন করে, জানো তো, প্রত্যেক দিন ফোন করে, প্রত্যেক দিন না হলেও দুদিন পর পর, আমি যদি ভুলেও যাই মেয়েটা আমাকে ফোন করে। এই মেয়েটা টোটালি আলাদা। যাই হোক, যেটা বলছিলাম যে আমি নতুন করে আর কোনো ঝামেলা জড়াতে চাচ্ছি না, পারছি না আমি আর জড়াতে। তোমাদেরকে একটাই হাত জোর করে রিকোয়েস্ট বন্ধুরা, তোমরা আমার ব্লগিং চ্যানেলটাতে ভিউজ দিও, ছেড়ে যেও না প্লিজ। যে সুতপা কন্ট্রোভার্সি করছে না তাই আমি ওকে আর দেখবো না, এরকমটা করো না প্লিজ, বাঁচতে পারবো না নতুবা। কারণ যারা একবার মানুষের ভালোবাসা পাওয়া শুরু করে, প্রশংসা পাওয়া শুরু করে, তারা না আর সহসা সেই প্ল্যাটফর্ম ছাড়া থাকতে পারে না।
আমি পয়সার দিক থেকে স্যাক্রিফাইস করতে পারবো, হিউজ পরিমাণে পয়সার দিক থেকে আমি স্যাক্রিফাইস করতে পারবো, কিন্তু আমি তোমাদের ভালোবাসা থেকে স্যাক্রিফাইস করতে পারবো না, নিজেকে বঞ্চিত করতে পারবো না। তাই ওখানে আমি দেখছি কি দেওয়া যায়, কি দিয়ে চ্যানেলটাকে বাঁচিয়ে রাখা যায়। কিন্তু তোমরা আমার এই ব্লগিং চ্যানেলটার পাশে এসে দাঁড়িয়ে বন্ধুরা, প্লিজ তোমাদের কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি। আজকে সারাটা দিন আমার বহুত খারাপ গেছে, বহুত খারাপ গেছে, আমার কিছু ভালো লাগছে না। আমার মনে হচ্ছে এখান থেকে ছুট্টে কোথাও পালিয়ে যাই, যেখানে কিচ্ছু থাকবে না, যেখানে কোনো টেনশন থাকবে না, যেখানে আমাকে কেউ চিনবে না, জানবে না, এরকম মনে হচ্ছে, জানো না। বহুত হৃদয়ে বহুত মানে মনে বহুত বড় পাথর চাপা দিয়ে আমি কথাগুলো তোমাদেরকে বলছি। ওই চ্যানেলটা যে আমার কি প্রিয়, যেখানে আমি বেবাক বিন্দাস হয়ে কথা বলি, ওই চ্যানেলটা যে আমার কি প্রিয় আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ ওটা আমার বড় সন্তান, ওটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কিন্তু আমার মনে হয় ওটাকে ছাড়ার টাইম হয়ে এসছে, কারণ আমি নতুন করে আর কোনো ঝামেলাতে জড়াতে চাই না। চলো ভিডিওটা আমি এইটুকুই রাখছি, ভিডিওটা আমি আর বড় করতে পারছি না, কারণ ভেতর থেকে দিচ্ছে না। আশা করছি কালকে থেকে আমি ব্লগিংয়ের পেছনে পুরো আমার শরীর মন ইনভেস্ট করে দেবো ব্লগিংয়ের পেছনে। তারপরে যদি তোমরা ভালোবাসা দাও, বজায় রাখো, বাধিত থাকবো, আর যদি না দাও তাও আমি চেষ্টা করে যাব। যদি কোনো দিনও সাকসেস পাই ব্লগিং চ্যানেল থেকে। কন্ট্রোভার্সি চ্যানেলে তোমরা ভরে ভরে ঢেলে ঢেলে ভালোবাসা দিয়েছো, এবার দেখা যাক সেই ভালোবাসা আমি তোমাদের মানে ছিন ছিন ছিনিয়ে নিতে পারি কিনা, হ্যাঁ আদায় করে নিতে পারি না, হ্যাঁ সব সঠিক শব্দটা হচ্ছে আদায় করে নিতে পারি কিনা, তোমাদের কাছ থেকে সেই একই ভালোবাসা আমি ব্লগিং চ্যানেলের মাধ্যমে আদায় করে নিতে পারি কিনা। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা একদমই ছোট হলো, কারণ হচ্ছে না, ভেতর থেকে একটা দেয় না এনার্জি কাজ করে, সেই এনার্জিটা আমার নেই। চলো টাটা।